Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাচ্চাদের মন একেবারে কাচ্চা হয়, অর্থাৎ একদম কাঁচা হয়, পরিষ্কার হয়। তাদের মনে তারা নিজেরা কিছু তৈরি করতে পারে না ওই বয়সে, অর্থাৎ পাঁচ বছর বয়সে। তারা যা তার চারপাশে দেখে শোনে সেটাই সে অ্যাডাপ্ট করতে চেষ্টা করে। এটা কেউ মানো ছাই মানো, এটাই ধ্রুব সত্য কথা। দেখো, আজকে যে কথাটা আমরা সবাই মোটামুটি যারা বেচুকে দেখে তারা শুনে চমকিয়ে তো গেছেই, কিন্তু অবাক হচ্ছে না। এবং আমিও অবাক হইনি, এত কিছু শোনার পর যখন এই কথাটা শুনলাম অবভিয়াসলি অবাক হইনি। এবং এই কথাটা বাচ্চাটা কিন্তু নিজের মন থেকে বলেনি বা কারোর কাছ থেকে, মানে বাড়ির বাইরে কারোর কাছ থেকে শুনেও আসেনি, এটা তার নিজের বাড়িতেই বলা হয়েছে। সেটা তোমাদের আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো যে বাচ্চা কোথায় বা কিভাবে কথাটা শুনেছে বা জেনেছে, তারপর সেটা গতকাল বেচুর ব্লগে অ্যাপ্লাই করেছে। এবং বেচু ভাবো, কথাটা কিন্তু কেটে দেয়নি, হয়তো ছেলেকে কেউ কেটা বলে তৈরি করছে বলে ওর মনে হচ্ছে, নিজেও যেরকমভাবে শুনে দেখে তবে এই আজকে যে এই যে আছে সে এই যে এসে পৌঁছেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর কাছে এটা এমন কিছু জিনিস বলে মনে হবে না, তাই না? কিন্তু বহু মানুষের এটা কানে বা চোখে লেগেছে এবং তার জন্য একটা কমেন্টস অবভিয়াসলি আবার থাম্বনেলে আমায় দিতে হবে, সে কিনা ভালো মনে বলেছে, ভাই বাচ্চাকে আদর করছো করো, কিন্তু সময় বিশেষে কিন্তু একটু আধটু শাসন করাও দরকার। কারণ এই যে কথাগুলো সে শিখছে সে তো ঘর থেকেই শিখছে। বড়দের কথাগুলো যে বড়রাই বলে সেগুলো বাচ্চাদের মুখে মানায় না বা বলা উচিত না, সেটাও তো তোমাকে জানাতে হবে বাচ্চাটাকে। তো সেখানে বেচুর কোনো শাসন দেখেনি বলেই কিন্তু আজকে যে কমেন্টস করেছে উনি কমেন্টস করতে বাধ্য হয়েছেন এবং তাকে বোঝাতে প্রচুর ফেউ ধরা পাবলিক এসে গেছে। বাড়িতে শুনেছে কোথায়, আপনি জানেন নাকি, শাসন তারা করতেই জানে, করবে না কেন, এগুলো এমন কি কথা, মানে যাই হোক দিয়ে যার মতো করে বলতে এসছে, হয়তো তাদের বাড়িতে এই ধরনের কথার চাষ হয়, তার জন্য এগুলো তাদের অবাক লাগেনি। কিন্তু এই কথাটা যদি এই ছেলেটাই তার মায়ের কাছে থেকে বলতো তাহলেই ভাই ধুন্ধুমার কাণ্ড পড়ে যেত। এটা কিন্তু একেবারে ধ্রুব সত্য কথা। আজকে বাবার কাছে আছে বলে বাবার কোনো দোষ নেই, মানে দোষের নুনই দিতে নেই, শুধু গুণ গাইতে হয়, ঠিক আছে? তো দেখ, এবার চলে আসি যে বাচ্চাটা কেন এই কথাটা বললো যে তুমি যে চলে যাচ্ছ তাহলে বাজার করবে কে? ওকে, তখন বাবা যথারীতি বলেছে কেন, আমি তো টাকা দিয়ে গেছি ঠাম্মির কাছে, বাজার হবে ঠিকই, বলতে তো আর পারছে না দাদু বাজার করে দেবে। তো সেই ক্ষেত্রে বাচ্চা বলছে বাজার যে হবে তা টাকা কে দেবে, তোমার বাবা? কথাটা কিন্তু যথেষ্ট মানে কানে লাগার মতো কথা এবং ওইটুকু বাচ্চার মুখে শোনা যাবে এটা না ভাবার মতো কথা, ঠিক আছে? এবং মুখে মুখে বলছে তো বটে, ভাবো তো, ও জানে ওইসব কথা বাড়িতে ও যখন বলে ওকে কেউ শাসন করে না, তার জন্যই আজকে বলতে সাহস পেল। ওর বাবা মানে তোমার বাবা, কথাটার মানেটা কি? তোমার বাবা মানে এখানে তো ঠাকুরদা কথাটা আসে যে কি বলে ঠাকুরদাকে বড়দা, যে তুমি যে টাকা দিয়ে যাচ্ছ না তা কি টাকাটা বড়দা দেবে, এরকম বললেও তো একটা জিনিস তবু ঠাট্টার ছলে মেনে নেওয়া যেত। তোমার বাবা কথাটা ভাবতে পারো? তার মানে এদের ফ্যামিলি বন্ডিংয়ে কতটা বন্ডিং আছে সেটা সত্যিকারের কিন্তু চিন্তার বিষয়। অ্যাকচুয়ালি কারোর সাথে কারোর বন্ডিংই নেই, যেটা আছে সেটা অনলি ফর লোক দেখানো, ইউটিউবে দেখানোর জন্য আছে। তার জন্যই তো বেচু এত কাণ্ডের পরেও তার ছেলেকে বুড়ো বাবা মার কাছে রেখে মজ মজলিস করতে, কিছু আলাদাই মজা করতে বন্ধুদের সঙ্গে পাড়ি দেয়, তাই না? জঙ্গলে শিয়াল দেখতে, ভাবা যায়? যেখানে যে শিয়াল ওদের বাড়ির আশপাশে ঘুরে বেড়ায় সেখানে শিয়াল দেখতে জঙ্গলে যাওয়ার কোনো মানে আছে? রাতে ঠান্ডায় নিজের ঘরেই কাঁপছে, তাহলে জঙ্গলে টেন্টের মতো টেন্টের মধ্যে শীতে কাঁপার কোনো মানে আছে? হ্যাঁ আছে। কি আছে? বাড়ির বাইরে যাওয়ার আনন্দ আছে। কি আছে? বন্ধুদের সঙ্গে বাইরে বসে অনেক কিছু খাওয়ার মধ্যে আলাদাই মজা আছে। ওই যে লোলা লুলু যে গানটা হচ্ছিল, তাতে যে কি পরিমাণ ঢুকুঢুকুর একটা আমেজ আছে সেটা আমরা প্রত্যেকেই জানি। গানটা হচ্ছে সেই টাইপের গান। তো সেখানে যে এইসব জিনিস ভালোই চলবে, হ্যাঁ সে তো বোঝাই যাচ্ছে। যে কজন লোকজন গেছে তারা কি না খেয়ে বসে থাকবে? এটা আজকাল এটাই ভাই ট্রেন্ড। দেখি তো তোমার পূজা প্যান্ডেলে মনে করো, বিভিন্ন পার্টিতে বলো, যে কোনো মানে কি বলবো পাড়ার যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেসব অনুষ্ঠানের এন্ডিংয়ে বলো, এই যে একটা জিনিস চালু আমি আমরা দেখতে পাই বা শুনতে পাই, সত্যিকারের ভাবি এছাড়া এদের আনন্দ নাই আমার মনে হয়। কারণ ভাই এই জিনিসটার চল দেখলে সত্যিকারের আমার অবাক লাগে। পয়সা খরচ করে এইরকম গন্ধওয়ালা জল কেউ খেতে পারে, সত্যিকারের এর মানে কি বলবো, এর মধ্যে কোনো আমি সেই লেভেলটা খুঁজে পাই না, ঠিক আছে? এগুলো হলো নিজের নিজের ভিতর থেকে আসে। আমি এই লাইনে যাব কি যাব না সেটা আমার চয়েস, তাই না? সবাই করছে মানে আমায় করতে হবে এমন কোনো মানে নেই, আমি তো কিছু আলাদাও করতে পারি। তো সেই জন্য এই লাইনটাকে আমার একদমই সাইডে রাখা অপছন্দের, এবং আমি বলতে পারো একদম ডিসলাইক করি, ডিসলাইক করি আমি। এরকম কেউ যদি থাকেও খাওয়ান দাওয়ানের লোক, তো তাদেরকেও আমি এড়িয়ে চলি। কিছু বলার নেই, মানে আমি সেম টু সেম না হলে তো ঠিক মিল মিলমিশ করা যায় না, তাই না? তো যাই হোক, অনেকেই হয়তো বলবে হাই হাই মানে হাই স্ট্যাটাসে এগুলো চলে। ভাই যেখানে চলে সেখানে চলে, বাড়িতে তো আর চলে না। পার্টিতে চলে, কর্পোরেট পার্টিতে চলতে পারে। তো আমরা তো আর বাড়িতে বসে সেই কর্পোরেট পার্টি করি না। কাজে আমাদের আনন্দ হয় সবে মিলে বসে একসাথে খাওয়া দাওয়া এবং আনন্দ হাসি ঠাট্টার মধ্য দিয়ে, ব্যাস এটুকুই। তার জন্য আমাদের জলা জঙ্গলে গিয়ে পৌঁছতে হয় না, বাড়িতেই আমরা রীতিমতো ড্রয়িং রুমে বসে আনন্দ অনুষ্ঠান করতেই পারি, ঠিক আছে? হ্যাঁ, তা বলে কি বাইরে ঘুরতে কোনো সময় যাইনি? নিশ্চয়ই গেছি, কিন্তু তার মানে এই নয় যে আমরা এরকম ফ্যামিলি ফেলে বন্ধু বান্ধব নিয়ে মাতোহারা হয়ে যাব। তো যাই হোক, এবার যে যে মানে যে টপিকে আছি সেই টপিকে চলে আসি। তো দেখো, বাচ্চাটা বললো কথাটা, কত বড় কথা, কানে লাগলো আমাদের। তো কথাটা হলো কেন সেটা বুঝতে হবে এখানে, কারণ বেচু তো নিত্যদিনই বাড়ির বাইরে চলে যাচ্ছে, এটা কিন্তু ফ্যাক্ট। কিছু আমাদের সামনে আসছে, কিছু আমাদের সামনে আসছে না। সব থেকে বড় যে ঘটনাটা আমাদের সামনে এসেছিল সেটা হচ্ছে সেই জলপাইগুড়িতে বিয়ের অনুষ্ঠানে যাওয়াটা, এবং সেটা খুব লেন্দি ছিল, টানা সাত দিন ছিল। তো সেই সময়ে বাড়িতে ধুন্ধুমার কিছু কাণ্ড অবশ্যই হয়েছে ভাই, কারণ বেচু টাকা দিয়ে যায়, কত টাকা দিয়ে যায় বাজার করতে বলো না তোমরা, কত টাকা দিয়ে গেলে আর টাকার প্রয়োজন হবে না, সেই পরিমাণ টাকা বেচু দেয় বলে তোমাদের মনে হয়? নিশ্চয়ই দেয়নি। এবং সেই সময় বাড়িতে বাবা মা বাচ্চাটা কিন্তু ছিল। এবার বাচ্চাটার স্বভাবতই পয়সা না থাকলে নিশ্চয়ই তার দাদু কোথা থেকে পয়সা পাবে? তো দাদুর কি হাতে পয়সা থাকে আমার জানা নেই, তার আলাদা কোনো fixed deposit, bank deposit, post office deposit আছে কিনা বলতে পারবো না। আমার যেটা আমার যেটা ব্যক্তিগত ধারণা থ্রু ওদের ব্লগিং, মনে হয় হাতে কোনো টাকা পয়সা সেভাবে থাকে না। কারণ একটা দেখেছিলাম বাচ্চাটাকে স্কুল থেকে আনার সময় যখন ওই বাইরের স্কুলটায় পড়তো, যে টোটো ভাড়া অটো ভাড়া সেটাও ছেলের কাছ থেকে উনি চেয়ে তারপর দিচ্ছেন, মানে বেচু তার বাবার হাতে যাওয়ার সময়ও দিয়ে রাখে না, সেটা করে বাড়ি এসছে তারপর ছেলের কাছ থেকে টাকা চেয়ে তারপর উনি দিচ্ছেন। তার মানে এইরকম পজিশনে রয়েছে। তাহলে বুঝেই নাও সেই সময় নিশ্চয়ই এই বাজারহাট সংক্রান্ত বিষয়ে অনেক ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে, অর্থাৎ বাজার হয়তো ছিল না, বাচ্চাটা হয়তো নানান বায়নাক্কা করেছে, করবে স্বাভাবিকই। তো সেক্ষেত্রে নিশ্চয়ই বেচুর বাবার বাজার করা সম্ভব হয়নি এবং তাতে কিছু কথোপকথন বাকবিতণ্ডা নিশ্চয়ই হয়েছে, এবং হয়তো বেচুর মা বলেছে বাজারের টাকা না দিয়ে গেলে কি তোর বাবা বাজার করবে কোথা থেকে। এই যে একটা কথা সবার মধ্যিখানে বাচ্চার সামনে বলা, বাচ্চাটা কিন্তু খেয়াল করেছে এবং বাচ্চাটা কিন্তু সবার ব্যবহার খেয়াল করে, এবং এই কথাটা তখন থেকেই তার মনে ঘুরছে। এবার যখনই এই বেচুর বাইরে যাওয়াটা আবার সামনে চলে এলো এবং এটা মানে বেশ দু একদিনের জন্য হবে বাচ্চাটা বুঝে গেছে, তখনই এই কথোপকথনটা বাচ্চাটার কানে যেভাবে ঘুরছিল ওর মুখ দিয়েও বেরিয়ে এসছে যে টাকা দিয়ে গেছে, ওটা ওর কানে সেভাবে ঢোকেনি। ও শুধুই বলেছে তুমি যদি না থাকো তাহলে বাজার করবে কি, আর বাজার যদি অন্য কেউ করবে তো টাকা দেবে কি। এই জিনিসটা খুব পরিষ্কারভাবে বাচ্চাটা খেয়াল করেছে এবং এই হলো শুরু বাচ্চাটার খেয়াল করার। এখানে তার ঠাকুমা হাসছে, হাস্যকর লাগছে তার বাচ্চার এই প্রশ্ন। তবে বেচু, প্রশ্ন কিন্তু এই শুরু, উত্তর তুমি বেছে গুছিয়ে রাখো, কারণ বাচ্চা কিন্তু তার মন তৈরি করতে শুরু করে দিয়েছে এবং এটাই হচ্ছে তার প্রমাণ। আমাদের দিতে হচ্ছে না, ভগবান হাতে নাতে দিচ্ছে। তো বেচুদের এখানে অবাক লাগেনি, তাদের খুবই স্বাভাবিক লেগেছে, কারণ এইরকম ধরনের কথাবার্তাই ওরা বাড়িতে বলে, আর যেটা আমাদের সামনে প্রেজেন্ট করে সেটা একটা মুখোশ পরে থাকে এবং সেই মুখোশের দ্বারা কিছু নাটুকে পরিস্থিতি আমাদের সামনে স্ক্রিপ্টেড ভাবে পরিবেশিত হয়, ঠিক আছে, এইটুকুই, আর কিছু না। তো বেচু সেই বাড়ি থেকে তো স্টার্ট করলো যাত্রা এবং কোথাও গিয়ে পৌঁছলো, সেখান থেকে আরো চারটে গাড়ি এবং বেশ কয়েকজন লোক, গোটা পনেরো জন হবে হয়তো, তাদেরকে নিয়ে জার্নি স্টার্ট করলো। দুজন গ্রামের, বাদবাকি সব বাইরে। ভাবো বেচুর এত বন্ধু বান্ধব আছে, অনেকটাই সন্দেহের বিষয়, কাজেই এই সন্দেহের আমরা এই সন্দেহটা আমরা করতেই পারবো, কিন্তু সন্দেহটা ভাঙার মতো কেউ নেই, আমাদের শুধু দেখার ব্যাপার। তো এইবার চলে আসি, বেচু তো পৌঁছলো যেখানে পৌঁছাবার, বাঁকুড়া বলেছে বাঁকুড়ায় পৌঁছেছে, কিছু কিছু জায়গায় আবার পুরুলিয়াও বলেছে, সেটা এখনো ক্লিয়ার হয়নি আমাদের কাছে। যাই হোক, তো সেখানে পৌঁছলো, সেখানে গিয়ে সব জিনিসপত্র নামিয়ে সকালের জলখাবার দেখানো থেকে, গান নাচ দেখানো থেকে, বাজার থেকে বাজার করে নিয়ে আসা থেকে শুরু করে, মানে চলছে পিকনিকের মহল চলছে। হ্যাঁ, এটা একটা পিকনিক, এই পিকনিকটা বোঝা গেল। এইবার ব্যাপারটা হচ্ছে দুপুরের খাওয়ার আগেই পিকনিকটা শেষ হয়ে গেল, মানে বেচুর ব্লগিংটা শেষ হয়ে গেল। তাহলে বোঝো এরা শনিবার গিয়ে পৌঁছেছে, এবার শনিবারের ব্লগ রবিবার আসেনি, সেই শনিবারের হাফ ব্লগ এলো গিয়ে সোমবার। এবার তারপরের যে ব্লগিংটা সেটা নিশ্চয়ই আসবে মঙ্গলবার, ঠিক আছে? এদিকে বেচুর কথা মতো বেচু কিন্তু সোমবার বাড়ি ফিরে এসছে, ঠিক আছে, বেচুর কথা মতো। এবার এসছে কি এসছে না সে তো আমরা দেখতে পাচ্ছি না, এবার ব্লগিংয়ে নিশ্চয়ই সেটা খেয়াল করে সোমবারই বলবে যেদিনই ফিরুক, ঠিক আছে? তাহলে এখানেই ধরে নাও এইভাবে বেচু কিন্তু একটা দিন গেইন করে নিল, অর্থাৎ একদিনের ব্লগ যদি দুই ভাগে ভাগ করে দুদিনে দেয়, তার মানে সে একটা দিন নিজের হাতে রাখলো অন্য কিছু করার জন্য, তাই না? তাহলে এইভাবে বোঝা গেল বেচু কিছু একটা প্ল্যানিং করছে। কি প্ল্যানিং? না, হাতে কিছু সময় রাখার প্ল্যানিং করছে, ঠিক আছে? এইবার তোমাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যারা যারা বেচুদের সঙ্গে গেছে তার মধ্যে যে রাঁধুনি বা রান্না করছে বা গাইছে সে তো বেচুর দোকানদার বন্ধু, এ তো পরিষ্কার। তো তার কি কাজ আমরা জানি, আর বেচু কি করে সেটাও আমরা জানি। আর বাদ বাকি এই পনেরো জন থেকে দুজন বাদ দিলে বাদ বাকি যে তেরো জন, তারা টোটালি তাদের গ্রামের বাইরের, অর্থাৎ কৃষ্ণনগরের লোকজন, তাই তো বললো, ঠিক আছে? এইবার এই লোকজনগুলো কেন শুক্রবারই জার্নি স্টার্ট করলো? কারণ শনি রবি দুদিন ছুটির দিন, যদি যে কেউ কাজ যাই কাজ করো না কেন রবিবারটা সে ছুটির খাতাতেই রাখে, আর শনিবার যদি কারো কাজ থাকে তাহলে হাফ ডে থাকে কি অনেকের ফুল ডেও ছুটি থাকে। তো শনিবারটা অনেকেই নানানভাবে একটু মানে সামলে নেয়, ছুটি ছাটার পর্যায়ে ফেলে দেয়। হয়তো সেই হয়তো সেই সুবিধাটা ছিল, সেই কারণে শুক্রবার রাতে সব কাজ সেরে তারা জার্নি স্টার্ট করেছে, শনিবার সকালে পৌঁছেছে। এবার শনি আর রবি তারা মোটামুটি পিকনিকের মতো করে কাটাবে এবং রবিবারই তারা রওনা দিয়ে দেবে বাড়িতে ফিরে আসার জন্য। কেন না সোমবার থেকে কিন্তু তাদের আবার প্রত্যেকের কাজে জয়েন করতে হবে। তো এই ছিল টার্গেট। আর অ্যাকচুয়ালি এই যে ওপেন মাঠে বা জঙ্গলে যে পিকনিকগুলো হয়, এটা তো দিনের পর দিন হয় না, এগুলো তো কোনো ট্রেকিংয়ে যায়নি এরা যে মাসের পর দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ থাকবে, সেটা তো না। কোনো একটা দিন পিকনিকের জন্য গেছে, ওয়ান নাইট বাইরে কাটাবার জন্য গেছে। তো সেই জন্য টেন্টে একটা রাত্রিই যথেষ্ট, পরপর দুটো রাত কেউ থাকে না। দেখো বেচুর মতো লোক ভাবতেই পারে যে আমার তো আর কিছু করার নেই, করবো তো ব্লগিং, তো যেখানেই যাবো সেখানেই ক্যামেরা করবো, তো সেটা আমি করতেই পারি, যেরকম ম্যান্ডি। কিন্তু যারা অ্যাকচুয়ালি বাইরে অফিসে দোকানে বাজারে কাজ করে তারা তো এইভাবে ভাববে না, তারা ভাববে আমার একটা দিন বেশি থাকা মানে আমার কাজের বাইরে চলে যাওয়া, পয়সা কম রোজগার হওয়া। তো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের টাইমলি বাড়ি ফিরবে, ঠিক আছে? তাহলে এই যে বেচু অলরেডি কিন্তু রবিবার রাতেই তার ফিরে আসার কথা, কারণ প্রত্যেকেই কিন্তু সোমবার সকালে জয়েন করবে। হয়তো সেটা সোমবার ভোর রাতে হলেও হতে পারে, হতে পারে যদি বেচু দেখায়, দেখাবে কিনা এখনো বলতে পারছি না, তো তো সেই বিষয়ে কথা তো সেটা দেখাবার পরই সেটা নিয়ে কথা বলবো। তো আমার যদ্দূর মনে হয় এরা রবিবার রাতেই ফিরে আসবে, যদ্দূর মনে হয়। দুপুর দুপুর খেয়ে ওখান থেকে রওনা দেবে, নিশ্চয়ই রাত্রিবেলা রওনা দেবে না, জঙ্গল থেকে কেউ রাত্রিবেলা রওনা দেয় না। আমার মানে স্বাভাবিক সেন্সে যেটা মনে হচ্ছে সেটা বলছি, নিশ্চয়ই দুপুরে খেয়ে ওখান থেকে রওনা দেবে। তাহলে দুপুরে খেয়ে যদি ওখান থেকে রওনা দেয় তাহলে বেশ রাত্রিবেলা এসে বাড়িতে পৌঁছবে, এটা হতে পারে, ঠিক আছে। পিকনিক তো বেচু বেশি দিন বাড়াতে পারবে না, তার জন্য এইভাবে একদিন দিতে পারলাম না, নেটওয়ার্কের প্রবলেম, আরেকদিন দুটো হাফ হাফ করে ব্লগ দিচ্ছি, এইভাবে আরও একদিন হাতে নিলাম, এইভাবে দুদিন অলরেডি হাতে পাওয়া হয়ে গেছে। ফলে বেচুর পিকনিক শেষ হওয়ার পরেও বন্ধু বান্ধবের সঙ্গে, যদি বান্ধবীর সঙ্গে কোথাও যাওয়ার থাকে, কোথাও জয়েন করার থাকে, তো সেটা সে অনায়াসে করতে পারবে। এবং এটা তো বেচু করতেই চাইবে, তার জন্যই তো এত মানে চেষ্টা, চরিত্র, ফন্দি ফিকির। আর বাড়িতেও এটা জানে ভাই, কারণ মার মুখ যেরকম গম্ভীর দেখলাম, সেখানে মা যে জানে না এটা হতে পারে না, ঠিক আছে? তো সেই জন্যই পাতলা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে বেচু কিন্তু জার্নি করেছে, ঠিক আছে? ও জানে একটা টেন্টে নিশ্চয়ই দুজন শোবে, কি গাড়িতেও কেউ কেউ শুয়ে পড়বে, এরকম ভাবেই তিনটে তো তিনটে না চারটে টেন্ট দেখলাম, ঠিক আছে? এবার চারটে টেন্টে দুজন করে হলে চার দুগুণে আটজন হয়, তাহলে পনেরো জনের মধ্যে সাতজন কোথায় শোবে? নিশ্চয়ই গাড়িতে এদিক ওদিক করে শোবে, ঠিক আছে? এগুলো জাস্ট চিন্তা ভাবনা। এরপরে বেচু জানে ওইখানে শুতে গেলে ওই ছোটো জায়গায় কারণ না কারণ কম্বলে আমি ঠিক ঢুকে যাবো, কাজে পাতলা কম্বলই শোই, সেটাকে পাতবো আর শোবো, এটা বেচু ভেবেই নিয়েছে। আর অ্যাকচুয়ালি ওইসব পিকনিকে জামা কাপড় পরেই সবাই শোয়, তো সেই সুবিধাটা আছে। প্লাস বেচু জানে পিকনিক বাদে যে সময়টা বা যে টাইমটা আমি কাটাবো সেটা আমি জঙ্গলে কাটাবো না, নিশ্চয়ই কোনো হোটেল রিসর্ট এরকম জায়গায় কাটাবো। তো এই সুবিধাটা বেচু নিয়েছে এবং এই সুবিধাটা আমার মনে হয় বেচু কাজে লাগাচ্ছে। এবার দেখো অনেকেই প্রশ্ন করেছো যে বৌদির চ্যানেলে কেন বৌদি ভিডিও দিচ্ছে না। ভাই বৌদি আমাকে বঞ্জির মাসি বঞ্জির সম্পর্কে ভূষিত করলেও আমার সাথে প্রাইভেট কোনো সম্পর্ক নেই, কিন্তু আমারও চিন্তা হচ্ছে কেন ভিডিও দিচ্ছে না। তো দেখো কেউ যদি এখন ব্যস্ত থাকে তো তাকে তো বলা যায় না ভাই তুমি ভিডিও দাও ভিডিও দাও, তো সেই কারণে হয়তো বৌদি দিতে পারছে না। প্লাস বৌদির চ্যানেল তো বৌদি হ্যান্ডেল করে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। বৌদি নিজে বলেছে, কারণ সে গুগল অ্যাকসেন্টের যে লেটারটা সেটা তার পাওয়ার কথা চার মাস আগে, কিন্তু তার হাতে গিয়ে পৌঁছেছে অনেকদিন পরে, মানে তার অ্যাড্রেসে কিছু প্রবলেম ছিল। সবাই নিশ্চয়ই যারা যারা এসব চ্যানেল খুলেছো তারা জানো গুগল অ্যাকসেন্টের প্রধান প্রবলেমটাই তৈরি হয় অ্যাড্রেস ভেরিফিকেশন নিয়ে, ঠিক আছে? সেটা যদি কেউ সঠিক না দেয় তখনই এই প্রবলেমগুলো অ্যারাইজ করে, এবং সেটাই হয়েছে। হয়তো তার অ্যাড্রেস এক, গুগল চিঠি পৌঁছেছে আরেক অ্যাড্রেসে, তার পেতে অসুবিধা হয়েছে, এইগুলো পোস্ট অফিসে পড়ে থাকে, নানান প্রবলেম হয়। তো এইসব কারণে বৌদি তো সেদিন বলেই দিয়েছে আমার চ্যানেল তো আমি হ্যান্ডেল করি না, অন্য কেউ হ্যান্ডেল করে, তো তার জন্য এইসব চ্যানেলে ভিডিও শর্টস এগুলো আসতে আর কি লেট হয়। এখানে বৌদির মর্জি ঠিকমতো কাজ করে না, অন্য কারোর মর্জি কাজ করে, বুঝেছো তো? মানে যখন প্রয়োজন হয় তখন সেখানে ভিডিও ছাড়া হয়। তো এখন মনে হয় বৌদির প্রয়োজন নেই, কিংবা হয়তো পরবর্তীকালে আসবে, তো তখন ভিডিও আসবে। তো আমার মনে হয় না বৌদির চ্যানেল বন্ধ হয়েছে, কারণ এত সহজ নয় কারোর চ্যানেল বন্ধ করে দেওয়া। আর এই অভ্যাসটা কার আছে তোমরা জানো না যে চ্যানেলে ঠিকমতো ভিডিও না দেওয়া? আরে ভাই বেচু বেচু নিজের তিনটে চারটে চ্যানেল পড়ে ও ভিডিও দেয় একমাত্র একটাই, আরেকটায় মাঝে মাঝে শর্টস আর লাইভ করতে আসে, আর বাদ বাকি যে দুটো চ্যানেল পড়ে রয়েছে, বেচু কিন্তু আরও দুটো চ্যানেল আছে, তোমরা নিশ্চয়ই জানো। যখন ভয় পেয়ে ও খুলেছিল বাবা মার নামে একটা চ্যানেল, তো সেই চ্যানেলগুলোতে বেচু তো কিছুই দেয় না, এরকম ফেলে রাখে। কখনো যদি দরকার লাগে তখন সেগুলোকে ও নাড়াঘাটা করবে, বুঝতে পারছো তো? তো এই হলো ব্যাপার, অভ্যাসটা কার সেটা তোমাদের মাথায় রাখতে হবে। আর এইটা বৌদির মানে হাতই নেই এখানে, কাজেই চ্যানেল বন্ধ হয়নি, চ্যানেল বন্ধ হলে চ্যানেলটা দেখতেই পেতাম না, এটা হলো আসল কথা। তো বৌদির জন্য আমাদের ওয়েট করতে হবে ভাই, মাসি বলে কথা, আমার তো একটু চিন্তা হচ্ছেই। যাই হোক, হয়তোবা স্ক্রিনের প্রবলেমটা একটু বেড়েছে, তার জন্য স্ক্রিন প্রবলেমের মানে বেশি কিছু প্যাচেস বেরিয়েছে হয়তো মুখে, তো সেইটা ঢাকতে আর কি ভিডিওর মুখোমুখি হতে পারছে না, এটাও হতে পারে, তাই না? তো এটুকুই ছিল আজকের আমার বক্তব্য। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সঙ্গে থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।